লেখার দরকার নেই। আরাকানে তো বাংলা আছে, এই যে কি ওই রোহিঙ্গারা যে জায়গা থেকে আসছে ওখানে বাংলা বলে, ওই ভাষায় আমি লিখবো কেন লিখবো? আমি আমি আমার দেশের মানুষের ভাষায় লিখবো, কারণ হচ্ছে আমি আমার দেশের মানুষের জন্য লিখতে চাই। আপনার আমার স্কুলের ছেলেরা বহু পাঠ্য বই পড়ে যেগুলোর সাথে বাংলাদেশের মানুষের কোনো সম্পর্ক নেই, সেগুলোকে আমি বিদেশি সাহিত্য হিসেবে পড়বো, সেগুলো আমার সাহিত্য না, সেগুলো বিদেশি সাহিত্য, সেখানে আমার জনমানুষের কথা নাই, আমার জীবনের কথা নেই, সেটা আমার পড়তে হবে কেন? আমি শেক্সপিয়ার পড়ি, আমি মোপাসা পড়ি, আমি কি বলে দান্তে পড়ি, এইভাবে আমি মধুসূদন পড়বো, এইভাবে আমি বঙ্কিম পড়বো, আমি এগুলোকে অনার করবো যে বড় সাহিত্য, ঠিক আছে বাবা বড় সাহিত্য, আমি বিদেশি সাহিত্য হিসেবে পড়বো। যে ভাষা আমার না সেটা আমার হিসেবে পড়ার দরকার নেই, সেটাকে পাঠ্য করার দরকার নেই, বঙ্কিম পাঠ্য হওয়ার দরকার নেই, মধুসূদন পাঠ্য হওয়ার দরকার নেই। আমরা যারা সাহিত্য অনুরাগী, যারা ফার্দার রিডিংয়ে যেতে চাই, সারা পৃথিবী থেকে বই নিয়ে আমরা পড়ি, আমরা সেগুলো সেই হিসেবে পড়বো। কিন্তু আমার ছেলেরা, আমার সন্তানেরা পড়বে এই দেশের মাটি এবং এই দেশের জনসমাজ থেকে গজানো সাহিত্য। এইটা খুব অত্যন্ত জরুরি। ফলে এই ভাষাটা এখানে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। আমি যদি ওই সাংস্কৃতিক আধিপত্য, ভাবাধিপত্যের জায়গা থেকে বাইরে হতে চাই, ভাষা না বদলায় এটা কোনোদিনই সম্ভব না। যদি ভাষা থাকে, ভাষার সাথে থাকবে ওইসব বইপত্র, ওইসব বইপত্রের মধ্যে থাকবে পৌরাণিক ভারত, তার মধ্যে থাকবে পৌরাণিক সংস্কৃতি। আমি জীবনে কোনোদিন এই আধিপত্য থেকে বাইরে হতে পারবো না। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ভাষার গুরুত্বটা এইখানে। আমি মনে করি জুলাই গণঅভ্যুত্থান আমাদের একটা পরিসর তৈরি করে গেছে। এটা একটা বিশেষ মুহূর্ত। বিপ্লব উত্তাপ তৈরি করে, সমাজ লোহার মতো শক্ত হয়ে থাকে, এই উত্তাপ লোহাকে নরম করে। এখনই সময় এটা গড়িয়া পিটাইয়া নির্দিষ্ট শেপে নিয়ে আসা। এখনই দরকার যে আমাদের যেসব ভুলগুলো পিছনে হয়েছে সেগুলো রেকটিফাই করে মানুষের ভাষাকে, মানুষের আকাঙ্ক্ষাকে, মানুষের সাহিত্যকে, মানুষের শিল্পকে ওই জায়গায় নিয়ে আসা। এই জন্য এই ভাষার বিকল্প নাই। এই ভাষাটা আমার মানুষের ভাষা, ফলে এই ভাষা আমি চিন্তা করি, এই ভাষা আমি খাই, এই ভাষা আমি স্বপ্ন দেখি, এই ভাষায় ভাবি। ফলে এই ভাষায় যখন আমি সাহিত্য পড়বো, সেই সাহিত্য হবে সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে নিখাদ, কোনো কৃত্রিম বিষয় থাকবে না। এই ভাষাকে ক্ষমতার ভাষায় রূপান্তরিত করা হয়েছে। গ্রামের থেকে একটা ছেলে একসাথে গেছে, এখানে যে শুদ্ধ বাংলায় কথা বলে, মানে বইয়ের বাংলায়, তাকে মনে করে সুরুচির প্রতীক, জ্ঞানের প্রতীক, সংস্কৃতিবান। ফলে ওই ছেলেটা জান প্রাণ দেয়া এই বইয়ের ভাষায় কথা বলা শিখে। এটার প্রমাণ আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র তো আমি দেখছি, আপনি দেখবেন টিএসসির চারপাশে উচ্চারণ কি, উচ্চারণ শৈলী ক্লাব, উচ্চারণ কি অনেকগুলো নাম আছে, মানে এটা যে একটা পেশা হইতে পারে আমার মনে হয় পৃথিবীতে এটা কোনো পেশা না, কিন্তু এখানে একটা পেশা হয়ে উঠছে কিভাবে শব্দ উচ্চারণ করতে হবে। এবং আপনি দেখবেন যে এরা এমন সব উচ্চারণে অভ্যস্ত হয়, দেখে মনে হয় যে এরকম একটা মেকি লোককে, লোকের সাথে আর দ্বিতীয়বার কোনো সময় কথা না বলে। এই জিনিসটা বন্ধ করার সময় এখন।
ভাষা নিয়ে এই সচেতনতা আমাদের মধ্যে আসতে হবে। ফলে এই যে ক্ষমতার প্রতীক বানানো, মর্যাদার প্রতীক বানানো, এইটাকে আমাদের উল্টায় দেওয়া দরকার। হুমায়ুন আহমেদের নাটক সহ বিভিন্ন নাটকে আছে, একটু দেখবেন যে চাকর বাকর কি নাম আছে, রওশন, রওশন নামে যে মহিলাটা ছিল, কাদের, এরা হচ্ছে আপনার আঞ্চলিক বাংলায় কথা বলে। আঞ্চলিক বাংলা মানে যে এই বাংলাদেশের মূলধারার ভাষায় কথা বলে। আর যারা হচ্ছে মালিক তারা কথা বলে কলিকাতার ভাষায়। হুমায়ুন আজাদের নাটকে, হুমায়ুন আহমেদের নাটকের অজস্র প্রমাণ আছে এবং এইটাকেই সে বিনোদনের মাধ্যম হিসেবে মানুষের সামনে হাজির করে। কারণ কাদির চাকর, সেজন্য কাদির বাংলাদেশের মানুষের কথা বলে। সেই বাংলাদেশের মানুষের ভাষায় যে কথাটা বলে তার কোনো বোধবুদ্ধি নাই, সে এমন কথা বলে যেটা হাসির খোরাক। এই জিনিসটা হুমায়ুন আহমেদের নাটকে প্রচার করা হয়েছে। আমরা ভাবি আমাদের নাটকে, আমাদের গানে, আমাদের সিনেমায় এটা তো উল্টায় দিতে পারি আমরা। আমরা তো দেখাইতে পারি যে একটা লোক কসরত করে বইয়ের ভাষায় কথা বলতেছে, সে একটা রাবিশ, তার মধ্যে গোলামি মনোভাব, সে একটা ভূখিষ্ট লোক, তার কোনো বোধবুদ্ধি নাই, আর যার বোধবুদ্ধি আছে তার আমরা আমাদের মুখের ভাষায় কথা বলতেছি। এই জিনিসটা তো আমাদের নাটকে এইভাবে আসতে পারে। এগুলা কালচারাল পলিটিক্স, কালচারাল, কালচারাল লড়াইয়ের একটা টুল, সে আলোচনার এটা জায়গা না। কিন্তু আমি যেটা বললাম যে ভাষাটা, আমার ভাষাটাকে মর্যাদার জায়গায় নিয়ে আসা, সাহিত্যের জায়গায় নিয়ে আসা, এটা খুব জরুরি। এটা হচ্ছে ভাষার মাস। দুই দিন পর পরে, এক বছর পর পর ভাষার মাস আসে, কয়েকটা ফুল নিয়ে গান গাইতে গাইতে শহীদ মিনারে দিয়ে চলে আসে। এটা দিয়ে আমার ভাষার মানুষের কি, ভাষার মাসের কি হচ্ছে আমি জানি না। আমার নিজের ভাষা তো মর্যাদার জায়গায় নাই। আমি তো আরেকজনের ভাষার ভাষায় কথা লিখি, আমি বইপত্র লিখি এবং পড়ি। ফলে আমার ভাষার ভাষা শহীদ দিবসের কি অর্থ আছে এখানে? এখানে শহীদ দিবসের কোনো অর্থ নাই যদি না আমার নিজের মানুষের ভাষাকে একটা মর্যাদার জায়গায় নিয়ে যেতে পারি। নিজের মানুষের ভাষাকে যদি সাহিত্যের চাকর বাকরের মুখে থাকে তাহলে শহীদ, শহীদ ভাষা দিবসের কোনো অর্থ নাই। আমি জানি না ভাষা দিবস কি ভগীরথী কলিকাতা অঞ্চলের ভাষাকে মর্যাদায় অধিষ্ঠিত রাখার জন্য করা হয়েছিল। ওখানে তো বলা হয়েছে আমার মায়ের, ওরা আমার মায়ের ভাষা কায়রা নিতে চায়। আমার মায়ের ভাষা তো জায়গায় পাই নাই, কায়রা নিবে কি? আমার মায়ের, মায়ের ভাষা তো অপঙ্ক্তেয় হয়ে আছে, পত্রপত্রিকা, সাহিত্য, বইপত্র, পাঠ্যসূচিতে কোথাও নাই। এখন এইটা একটা বিষয় হচ্ছে যে আমাদের অতীত অভিজ্ঞতা বলে যে এটা কিভাবে করতে হয়। উনিশ শতকে এরা কিভাবে এই সংস্কৃত বহুল একটা ভাষাকে, প্রায় অপাঠ্য একটা ভাষাকে কিভাবে মানুষের মধ্যে ছড়াই দিয়েছিল লেখার ভাষা হিসাবে, সেটা কিন্তু পাঠ্য বইয়ের মাধ্যমে, স্কুল কলেজে জবরদস্তিমূলক পাঠের মাধ্যমে। ভিন্ন ভাষা আমাদেরকে শেখানো হয়েছে। আমরা নিজের ভাষা লেখার বইপত্র যদি আমাদের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করি, আমাদের স্কুলগুলোতে পড়াই, আমাদের কলেজগুলোতে পড়াই, ফলে দশ কিংবা পনেরো বছর পরের যে প্রজন্ম বড় হয়ে উঠবে এরা বুঝবে যে এইটা হচ্ছে আমার ভাষা এবং এইটা হচ্ছে মর্যাদার ভাষা, বরং এই প্রমিত বাংলা একটা বিভাষা এবং অমর্যাদার ভাষা। ফলে আমাদের নজর দিতে হবে আমাদের পাঠ্যসূচিতে যেন এই ভাষায় লেখা সাহিত্য জায়গা পায়, আমাদের স্কুল কলেজগুলোতে যেন এই ভাষার বইপত্র পড়ানো হয়। প্রচুর লোক এই ভাষায় লিখতেছে এখন, ফেসবুকে বহু লেখালেখি তখন এই ভাষাতেই চলতেছে। এটা কি করে হইলো আমরা জানি না, কিন্তু এই ভাষাতেই চলতেছে। জুলাই গণ অভ্যুত্থানের কথাবার্তা, স্লোগান সবগুলো এই ভাষাতে হয়েছে। এইটা আমার ভাষা। আমরা এইদিকে যদি এখন সচেতনভাবে আমরা চেষ্টা না করি, তাহলে আমাদের সময় কিন্তু কম। এমন মনে করার কোনো কারণ নাই জুলাই অভ্যুত্থানের প্রভাব দীর্ঘদিন ধরে থাকবে। ইতিমধ্যেই এরই মধ্যে নানা ধরনের জাতীয় আন্তর্জাতিক ফ্যাক্টর, বিভিন্ন গোষ্ঠী এবং ব্যক্তি স্বার্থ এই অবস্থাটাকে অনেকটাই বেসামাল করে ফেলছে। আমরা এই ভাষার মাসে একজন আরেকজনের কাছে আহ্বান জানাই যে এই ভাষাকে, মায়ের ভাষাকে কিভাবে মর্যাদার জায়গায় প্রতিষ্ঠিত করা যায় এবং আমাদের লেখার ভাষা হিসেবে, আমাদের পাঠের ভাষা হিসেবে, আমাদের জ্ঞান চর্চার ভাষা হিসেবে প্রতিষ্ঠিত করা যায়, সেজন্য একটা আন্তরিক উদ্যোগ নিই। সবাই ভালো থাকবেন।
ফয়েজ।